আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা MemeFi mining প্রজেক্টে কাজ করছেন, তো MemeFi mining project থেকে পেমেন্ট পেতে হলে কিন্তু অবশ্যই আপনার MemeFi wallet create করতে হবে। তো যারা নতুন জয়েন হয়েছেন বা পুরনো আছেন এখনও ওয়ালেট ক্রিয়েট করেননি, কিভাবে MemeFi wallet create করবেন সেই প্রসেসটা মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এছাড়াও বিভিন্ন এয়ারড্রপ থেকে ইনকাম করার জন্যে বা নতুন নতুন প্রজেক্টে জয়েন হতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং খুব শীঘ্রই কিন্তু এটা লিস্টিং হতে যাচ্ছে এবং এটা সম্ভাবনা রয়েছে বাইন্যান্সের সাথে বর্তমান সময় একটি ক্যাম্পেইন চলতেছে, সো সম্ভাবনা রয়েছে যে MemeFi বাইন্যান্সে লিস্টিং হবে এবং এখান থেকে কিন্তু ভালো একটা ইনকামের সম্ভাবনা রয়েছে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বপ্রথমে আপনারা সরাসরি MemeFi mining প্রজেক্টটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সর্বপ্রথমে আমি দেখাবো যে কীভাবে আপনারা ওয়ালেট ক্রিয়েট করবেন। তো ওয়ালেট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা এই যে রাইট সাইডে নিচের দিকে ওয়ালেট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট ওয়ালেট অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে নিচের দিকে কিছু রিকভারি ফেজ শো করবে, এখানে বারোটার মতো ফেজ শো করবে। এটা আপনারা কোথাও অবশ্যই লিখে রাখবেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনারা যে কোনো একটা সেফ নিরাপদ জায়গায় লিখে রাখতে পারেন, কারণ এই ফেজগুলোর মাধ্যমে পরবর্তী সময় যদি আপনাদের এই MemeFi ওয়ালেটে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওয়ালেট নতুন করে এই ফেজগুলোর মাধ্যমেই লগ ইন করতে হবে। তো এখান থেকে নিচ থেকে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এখান থেকে ইয়েস সেভড এই অপশানে ক্লিক করবেন। তো ইয়েস সেভ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন চাচ্ছে। এখানে যেটা করতে হবে, এখানে বেশ কিছু ফেস কিন্তু আমাদের শো করতেছে। প্রথমেই নাম্বার টু এ তিনটা ফেস শো করতেছে, তারপর নাম্বার নাম্বার সিক্সে তিনটা, তারপর নাম্বার এইটে তিনটা এবং নাম্বার টুয়েলভ অর্থাৎ বারোতে তিনটা। এখান থেকে সঠিক ফেজগুলো আমাদের সিলেক্ট করে দিতে হবে। এর জন্য আমরা যেটা করব, আমরা যে ফেজগুলো লিখে নিয়েছিলাম ওখান থেকে মিলিয়ে নিব। তো এখান থেকে আমি সর্বপ্রথমে নাম্বার টু যে ফেজটা ছিল সেটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে নাম্বার সিক্স, নাম্বার সিক্সে যে ফেজটা ছিল সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর রয়েছে নাম্বার এইট, তো নাম্বার এইটে যেই ফেজটা ছিল সেটাও সিলেক্ট করে দিলাম। তারপর রয়েছে নাম্বার টুয়েলভ, যে ফেজটা ছিল নাম্বার টুয়েলভে সেটাও সিলেক্ট করলাম। দেন আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। তো সাকসেসফুলি কিন্তু আমাদের ওয়ালেট ভেরিফিকেশন হয়ে গেল এবং ওয়ালেট লগ ইন হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ডলার জিরো জিরো শো করছে। তো এটা যখন আমাদের এই MemeFi কয়েনটা উইথড্রর অপশন আসবে তখন কিন্তু এখান থেকে আমরা কয়েন উইথড্র করতে পারবো। তো অবশ্যই আপনারা যারা এখনও MemeFi wallet create করেননি, ওয়ালেট ক্রিয়েট করে রাখবেন। এবং কোনো কারণে যদি আপনি প্রথম অবস্থায় আপনার যে সিক্রেট ফ্রেজগুলো ছিল যেটার মাধ্যমে আপনি ওয়ালেট লগ ইন করবেন, যদি কোনো কারণে আপনার ওয়ালেট কেটে যায়, ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি নতুন করে যেভাবে লগ ইন করবেন, ওই সিক্রেট ফ্রেজগুলো যদি আপনি লিখে না থাকেন বা স্ক্রিনশট নিয়ে না না থাকেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখান থেকে দেখেন এখানে একটা সেটিংস আইকন রয়েছে উপরের দিকে রাইট সাইডে, এই সেটিংস আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকেও আপনি এখানে আসার পর নিচ থেকে যদি ক্লিক টু রিভেল ফেস এই অপশনে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার যে সিক্রেট ফেসগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি চাইলে লিখে রাখতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন এখান থেকে আমি এক্সট্রা কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যারা নতুন জয়েন করেছেন, এখান থেকে কিভাবে ইনকাম করবেন। প্রথমত এখানে কিন্তু আপনারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। তো নিয়মিত কিন্তু ডেইলি একটা সিক্রেট কোড থাকে, যে কোডের মাধ্যমে কিন্তু এখানে ট্যাপ করে কম্বো থেকে আপনারা প্রায় ওয়ান মিলিয়নের মতো বা পঞ্চাশ লাখের মতো কয়েন কিন্তু নিতে পারেন ডেইলি। এই কম্বো কোডগুলো আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে প্রতিদিন শেয়ার করা হয়। অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন হয়ে নেবেন। তো এভাবে আপনারা এখান থেকে কয়েন কালেক্ট করতে পারবেন। দ্বিতীয়ত আপনারা যেটা করতে পারবেন, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আর্ন অপশন রয়েছে, এই আর্ন অপশনে চলে যাবেন। তো এখানে কিন্তু অসংখ্য টাস্ক রয়েছে। নিচের দিকে যদি চলে আসি আমরা, এখানে কিন্তু বিভিন্ন ইউটিউব ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো দেখে কিন্তু আমরা এখান থেকে MemeFi কয়েন কালেক্ট করতে পারবো। এছাড়াও এখান থেকে নিচের দিকে ইনভাইট অপশন রয়েছে, আমরা কিন্তু এই ইনভাইট অপশনের মাধ্যমে যদি ইনভাইট অপশনে চলে যাই, এখান থেকে বিভিন্ন ফ্যান্সদেরকে ইনভাইট করে কিন্তু আমরা এখান থেকে কয়েন আর্ন করতে পারবো। দেখতে পাচ্ছেন ইনভাইটে কিন্তু এখানে পঞ্চাশ হাজারের মতো কয়েন দেওয়া হচ্ছে। তারপরে এখানে যে কপি বাটন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আমরা ইনভাইট লিঙ্ক কপি করে যে কাউকে সেন্ড করতে পারবো। এই লিঙ্কের মাধ্যমে যদি কেউ MemeFi জয়েন করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কয়েন বোনাস পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যেটা, আপনাদের যদি আপনারা এখান থেকে বেশি পরিমাণে কয়েন কালেক্ট করতে চান বা আপনাদের লেভেল আপ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বুস্ট আইকন রয়েছে, এখানে ক্লিক এখানে ক্লিক করবেন, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন স্পিন বাটন রয়েছে, এখান থেকে আপনারা স্পিন করবেন। স্পিন করলে কিন্তু এখানে আপনারা কয়েন পাবেন, প্লাস আপনাদের এখান থেকে কিন্তু লেভেল আপডেট আপডেট হবে। অবশ্যই এখান থেকে আপনারা রেগুলার স্পিন করবেন। তো এখানে যতই স্পিন করবেন আপনারা কিন্তু এখান থেকে কয়েন বা অন্যান্য পয়েন্টগুলো পাবেন। আর বিভিন্ন মাইনিং বট সম্পর্কে আপডেট পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।